হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, মার্কেট থেকে মিনিমাম 300-500 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, একদমই ঈদ পরবর্তী ধামাকা ছিল। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যান। আপনারা হয়তো ভাবছেন এই মুহূর্তে ড্রেসগুলো নেবেন না, পরে নেবেন, বাট যদি হারায় যায় ভিডিওটা তাহলে কীভাবে নেবেন? অবশ্যই এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার আইডিতে থেকে যাবে। পরবর্তীতে চাইলে যে কোনো সময় ড্রেসগুলো আপনার সুবিধা মতো সময়ে ভিডিও দেখে দেখে পছন্দ করে ড্রেসগুলো নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করলাম। এত সুন্দর একটা লাক্সারি ড্রেস, কাপড়টা হবে সফট ওয়েটলেস জর্জেট শিফনের মধ্যে, একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স। নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, আর জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। নেক থেকে শুরু করে দামান পোর্শন দেখেন, দামানের কাজটা কত সুন্দর করে করা আছে, ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে নিচে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে হালকা, ভিতরে ইনার থাকবে, ইনার কাপড় আলাদা দেওয়া আছে, স্লিভসও কাজ করা আছে। ওয়াও, দেখেন স্লিভসের কাজটা এত সুন্দর, ফুললি ফুল স্লিভসে বরাট কাজ করা আছে এবং জামার সাথে ম্যাচিং করে কাজটা করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, এটা ইনার থাকবে, ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস ড্রেসগুলো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং থাকছে, সিল্কি সফট বাটার সিল্কের মধ্যে আছে, প্যান্টে প্যানেলও আছে ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কালেকশন। আর ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, এই যে সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, এত সুন্দর দেখেন। ওড়নাটা কিন্তু একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নায় কাজ করা আছে ভিউয়ার্স। এটা 2250 ড্রেস দিয়ে দিব 1690 টাকা অফার প্রাইস। এগুলো অফার প্রাইস, একদম ফিক্সড প্রাইস। এগুলো হোলসেল প্রাইস যদি বলেন তার এগুলো প্রাইস আরও বেশি, বাট এখন অফার চলতেছে, অফারে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, একদমই পাইকারি অফারে পাচ্ছেন। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করে দিবেন, আমরা ড্রেস পাঠিয়ে দিব। Dress full cash on delivery, আপনার ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, চমৎকার একটা কালার। এটা কিন্তু ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা ফেব্রিক্স হচ্ছে আপনার হচ্ছে ক্রেফট জর্জেটের মধ্যে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে সুন্দর কাজ আছে, প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে। 4 পিস ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে একসাথে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে, সফট সিল্কের মধ্যে আছে, বাটার সিল্ক। মাশাআল্লাহ দুপাট্টাটা অনেক বেশি সুন্দর, সেম ফেব্রিক্সের, একদমই একটা ক্রেফট জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস এগুলো 1950 ড্রেস দিয়ে দিব 1690 টাকা, কালার তিনটা হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। Same dress, just colour change, প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস ভিউয়ার্স। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। আর মার্কেট থেকে 300-500 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। মানে আমাদের রেগুলার যে প্রাইস ছিল তার থেকেও আমরা কমে দিচ্ছি এখন, বাট সবসময় কিন্তু এই প্রাইসে দেওয়া পসিবল না। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে, বাটার সিল্ক। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নায় দেখেন কি সুন্দর করে কাজ করা আছে।
জামার সাথে ম্যাচ করে সুন্দর করে কাজটা করা আছে। প্রাইস সেম 1690 টাকা। চমৎকার একটা ডিজাইন দেখালাম। এটার মধ্যে মনে কালার এটা না, এটার মধ্যে কালার দুইটা। প্রথমটা একটা কালারই ছিল, দেখেন কি সুন্দর একটা কালার, একদমই গ্রেপ টাইপের একটা কালার, দেখেন এত সুন্দর, একদম লাইট কালার বিয়ার্স, খুব সুন্দর কালার। ইনারটা অ্যাটাচ করে ড্রেসটা বানাইলে অনেক বেশি সুন্দর দেখাবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে, বাটার সিল্ক। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। দেখেন ওড়নায় কি সুন্দর করে কাজগুলো করা আছে এবং দুই পাশে হালকা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস মাত্র 1690 টাকা, 1950-এর ড্রেস 1690 বিয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার হচ্ছে আমরা আপনাদেরকে এটা দেখাই, এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে, এটা দেখাই দিই। খুব সুন্দর একটা কালার, একদমই অনিয়ন টাইপের একটা কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, ফুললি ফুল গর্জিয়াস কাজের luxury full piece party dress. এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। দেখেন টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জরি সুতা, সিকোয়েন্স, এমব্রয়ডারি, মাল্টি কালার সুতা, নেকে পার্লের টার্সেল করা আছে, নিচের দিকে হালকা কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে বাটার সিল্ক। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে এবং স্লিভসে কাটওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ তো অফার শেষ, এগুলো আর রিস্টক হবে না, কারণ এগুলো সব লসের দামে দেওয়া হচ্ছে ভিউয়ার্স। এটা সব 1950 টাকার ড্রেস দিব 1690 টাকা। দেখেন কি সুন্দর দোপাট্টা ম্যাচিং, প্রাইস মাত্র 1690, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। যারা নেবেন জাস্ট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা সুপার ডিজাইনের ড্রেস, এই দেখেন কি সুন্দর ড্রেস। এটা ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন এত নিখুঁত ফিনিশিংয়ে কাজ করা আছে, নেকে চমৎকার একটা মাল্টি কালার প্যানেল করা আছে, এখানে স্টোন বসানো আছে, ঠিক আছে। আর বাকিটা কিন্তু নিখুঁত ফিনিশিংয়ের সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল, একদম সেম ম্যাচিং। আর এই নেকের সাথে ম্যাচ করে একদম নিচের পোর্শনের যে প্যানেলটা আছে এখানে স্টোন বসানো আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে, স্লিভসে কাজ আছে প্যানেল সহ। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সেম ফেব্রিক্সে পাচ্ছেন, একদম ক্র্যাফট শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে। ওড়নাটা অনেক সুন্দর। এটা 2250-এর ড্রেস দিয়ে দিব 1690 টাকা, ফিক্সড প্রাইস, লসের দাম এগুলো। এবার চলেন পরবর্তী কালেকশন দেখাই। আর অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন ভিডিওটা ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এটা হচ্ছে চমৎকার একটা কালার, একটু মেন টাইপের কালার, খুব সুন্দর ডিজাইন। এগুলা হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে স্লিভস কাটওয়ার্ক করা, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা মার্কেটে 2200-2300 সেল করে। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। 1690 টাকা দিয়ে দিব এগুলো, 500-600 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটার মধ্যে কালার ছিল মানে একটাই না? আচ্ছা, এবার এই ডিজাইনটা দেখাই, এটার মধ্যে কালার আছে 3-4টা কালার। খুব সুন্দর একটা ড্রেস, এটা 3টা 4টা কালার আছে ভিউয়ার্স। কালারটা দেখেন গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে, এখানে সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, সিলভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, কি সুন্দর করে কাজ করা দেখেন, ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে। হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে সুন্দর করে। প্রাইস মাত্র মাত্র 1690 টাকা, ফিক্সড প্রাইস, অফার প্রাইসে থাকছে। এটা এই কালার দেখেন, লেমন কালার দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলা স্টক শেষ হলে আর রিস্টক হবে না। এটা চমৎকার আরেকটা ড্রেস, সেম ডিজাইন নাকি চেঞ্জ? সেম ডিজাইন। দেখেন কি সুন্দর কালার, দেখেন ড্রেসগুলো স্টিচ করলে অসম্ভব সুন্দর দেখাবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। এবার আমরা হোয়াইট কালারের ড্রেস দেখাই একটা, এটা দেখাই আগে। এটা দেখেন, এটাও সুন্দর কালার, ওই ড্রেসেরই কালার, চারটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল। এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, একদমই পাইকারি অফারে পাচ্ছেন ফ্যাক্টরি প্রাইসে। সিলভার সিকোয়েন্সে কাজ করা, হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন। বাকি পার্ট দেখাই দিব। কাপড় বিডি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে হোলসেল প্রাইসে দিবে, ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, কাজে লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ইনার প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। ওড়নাটা প্রাইস মাত্র 1690। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা আছে, খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। প্রাইস থাকছে অনলি 1690 টাকা। 1950-এর ড্রেস এগুলো, হোয়াইট কালারের মধ্যে আছে, দবদবে সাদা। ইনারটা অ্যাড করলে কালারটা আরও পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 1690 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার এটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই সুন্দর। এটা একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে আছে। দেখেন নেকে এখানে পালের টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল করা আছে, কাপড়টা একদম সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে। আর ম্যাট সিকোয়েন্সের কাজ করা আছে, top to bottom multi colour সুতার কাজ করা আছে, fully full top to bottom, অনেক লাক্সারি কাজ করা। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্ল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে এবং স্লিভসে কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে পারফেক্ট কালারটা, একটু রিফ্লেক্ট করে এই কালারগুলো। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার, এটা কিন্তু একটু ডার্ক পেস্ট কালার, হ্যাঁ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর ওড়না। এগুলো সব পাকিস্তানি ডিজাইনের ড্রেস, ভার্সনগুলো, কপিগুলা। প্রাইস 1690। এটা হচ্ছে আর একটা কালার, সুন্দর কালার, বাঙি কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর, ফুললি ফুল অল ওভার কাজ করা আছে টপ টু বটম, খুব সুন্দর একটা ড্রেস, ম্যাট সিকোয়েন্সে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার অন্যায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 1690 টাকা। এটা লাস্ট একটা কালার আছে, কালারটা দেখাই দিব। এই যে এটা মিন্ট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস বাছাই করা ড্রেস, হিট ডিজাইনের ড্রেসগুলো পাচ্ছেন একদমই মার্কেট থেকে 300-500 টাকা কম পাচ্ছেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, সাথে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1690 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।